সো গাইস, আসলে কি ফ্রি ফায়ার গেম খেলে টাকা ইনকাম করা যায়? হ্যাঁ, বর্তমানে আমরা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের টুর্নামেন্ট অ্যাপের ভিডিও দেখতে পাচ্ছি। সেখানে বলা হচ্ছে ওইসব টুর্নামেন্ট অ্যাপের মাধ্যমে নাকি আপনারা প্রতিদিন ফ্রি ফায়ার গেম খেলে অনেক সহজেই পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আসল কথা হচ্ছে ওইসব টুর্নামেন্ট অ্যাপের মাধ্যমে কি আপনারা অনেক সহজেই পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, নাকি আপনাদের লোভ দেখানো হচ্ছে এবং আপনাদের সঙ্গে স্ক্যাম করা হচ্ছে? এবং আমি ওইসব টুর্নামেন্ট অ্যাপে কয়েকটা ম্যাচ খেলে দেখবো, দেখি আমি কত টাকা ইনকাম করতে পারি। আর যদি আমি টাকা ইনকাম করতে পারি তাহলে কি ওই টাকা আমাকে দেওয়া হবে নাকি আমার সঙ্গে স্ক্যাম করা হবে? সো গাইস, তাই এখনই হয়তো বুঝতে পেরেছো আজকের ভিডিওটা তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে এবং তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। তো আর বেশি কথা না বলে ভিডিওর মেইন টপিকে ফিরে আসা যাক। সো গাইস, অ্যাপের মাধ্যমে টুর্নামেন্ট খেলতে হলে প্রথমেই আপনাদের ওই অ্যাপের মাঝে টাকা অ্যাড করতে হবে। টাকা অ্যাড করলে বেশি কিছু করতে হবে না, অ্যাড মানি আছে এখানে ক্লিক করতে হবে। দেন কিন্তু আপনাদের সামনে বিকাশ, রকেট, নগদ এই তিনটে অপশন আসবে। আপনারা যার মাধ্যমে টাকা পাঠাতে চান ওটা সিলেক্ট করবেন। যেহেতু আমি নগদ দিয়ে টাকা পাঠাবো সেই জন্য আমি নগদ সিলেক্ট করে রাখছি। এখানে কিন্তু একটা নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারে কিন্তু আপনাদের টাকা পাঠাতে হবে। আমি কিন্তু অলরেডি টাকা পাঠিয়ে দিচ্ছি। টাকা পাঠানোর পর কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, ওই আইডিটা কপি করে এখানে পেস্ট করতে হবে। এখানে পেস্ট করা হলে নিচে কিন্তু ভেরিফাই আছে, এখানে ভেরিফাই করলে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। দেন কিছুক্ষণ লোডিং নিলে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। বাট আমার কিন্তু এখনও টাকাটা অ্যাড হয়নি, কিন্তু কোনো ব্যাপার না, এখানে কিন্তু একটু লোডিং করলেই কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আমি লোডিং মারার পরেই টাকাটা অ্যাড হয়েছে। এখন আমি যে টাকাটা অ্যাড করলাম এই টাকা দিয়ে আমি একটা ম্যাচে জয়েন দেবো। এখানে কিন্তু বিভিন্ন সময়ের বিভিন্ন ম্যাচগুলো দেখাচ্ছে, বাট আমি কিন্তু সকাল নয়টা চল্লিশে ম্যাচে জয়েন দেবো। জয়েন হতে হলে বেশি কিছু করতে হবে না, আপনার যে ফ্রি ফায়ারের আইডি নেমটা আছে ওইটা এখানে কপি করে পেস্ট করতে হবে। দেন এখানে কিন্তু জয়েন নাওয়ে ক্লিক করতে হবে। জয়েন নাওতে ক্লিক করার পর কনফার্ম অ্যান্ড পেতে ক্লিক করলে কিন্তু আপনি জয়েন হয়ে যাবেন। আমি কিন্তু গেমে জয়েন হয়ে গেছি। সো গাইস, আবার দেখা হচ্ছে নয়টা চল্লিশে, যখন রুম আইডি পাঁচটা দেওয়া হবে। এখন বাজে নয়টা সাঁইত্রিশ, মানে তিন মিনিট আগে কিন্তু আমাদের রুম আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এখন আমরা এখান থেকে রুম আইডি আর পাসওয়ার্ড কপি করে ডাইরেক্ট গেমের মাঝে যাই ম্যাচটা খেলবো। সো গাইস, আমরা কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিয়ে অলরেডি কাস্টমে জয়েন করছি। আর এখানে ভাই যে প্লেয়ারগুলো রে ভাই সবগুলো ফুল এক্সপিরিয়েন্স, মানে দেখে ভয় লাগতেছে একটা। সো গাইস, একবার ম্যাচের মাঝে যায় দেখা হচ্ছে আবার। আমি কিন্তু অনেক আগে থেকে প্ল্যান করে রাখছিলাম যে কাটুলিস্টিয়াতে ল্যান্ড করবো, এবং দেখতে পারছেন আমার পাশে কিন্তু একটা এনিমি নামছে। আর এখানে অনেকগুলো প্লেয়ার নামছে, প্রায় পাঁচ ছয় জন। প্রায় প্রতি র্যাঙ্ক ম্যাচে আমরা এখানেই ল্যান্ড করি কাটুলিস্টিয়াতে, জায়গাটা অনেক ভালো লাগে। তো দেখা যাক আমরা কী কী গান পাই। এখানে কিন্তু ট্রোগন পাই গেছি, মানে টুর্নামেন্টের বেস্ট একটা গান। এটা কিন্তু কোনো গান স্ক্রিন ছাড়া অনেক ভালো কাজ করে। ট্রোগন, আবার চার একটা শর্ট গান আছে নতুন কিছু গান আছে, ওইসব গান কিন্তু স্ক্রিন ছাড়া অনেক ভালো কাজ করে। আর ওইসব গান স্ক্রিনে কিন্তু যারা টুর্নামেন্ট প্লেয়ার আছে তারা কিন্তু ইউজ করে। আর আমি যে শর্ট গানের কথা বলছিলাম ওটা কিন্তু পেয়ে গেছিলাম, বাট আমি ওইটা নিয়ে নিই কারণ আমার কাছে ট্রোগনটাই বেস্ট। ওই এনিমিটা কিন্তু আমরা অনেক খোঁজার চেষ্টা করি বাট খুঁজে পাই না। মানে এখানে পাঁচ ছয়টা প্লেয়ার নাম ছিল বাট একটাকেও আমরা খুঁজে পাই না। মনের মাঝে একটা ভয় লাগে কাজ করে, কারণ যারা টুর্নামেন্ট প্লেয়ার আছে তারাই শুধু এই বিষয়টা অনুভব করতে পারবে। কারণ একসঙ্গে যখন পাঁচ ছয়টা প্লেয়ার নামে, যখন কাউকে খুঁজে পায় না, তখন কিন্তু মনের মাঝে একটা ভয় লাগে যে কোন দিক দিয়ে আসে যে আবার সারপ্রাইজ যায়, কোন দিক দিয়ে যে আসে আবার ট্রোগনে যাতা মারে, এই ভয়টা কিন্তু কাজ করে।
ঠিক আমারও কিন্তু সেম অবস্থা হয়েছিল, এনিমিটাকে অনেক খোঁজাখুঁজি করি তাও খুঁজে পাই না। বাট সামনে কিন্তু আমরা একটা লোকেশন পাই যাই, কিন্তু এনিমিটাকে আমরা দেখতে পারি না। এখানে কিন্তু অনেক খোঁজাখুঁজি করি, আমি ভাবছিলাম এই ঘরে মনে ল্যান্ড করছে এনিমিটা, বাট এখানে কিন্তু ল্যান্ড করিনি। কিন্তু গাইস আমরা যখন সামনের দিকে মুভ করতে যাই তখন কিন্তু আমরা একটা সারপ্রাইজের শিকার হই, ঠিক যেটা ভয় করতেছিলাম। সামনে থেকে কিন্তু একটা এনিমি এসিটি না কি দিয়ে আমাকে একবার ফুল ড্যামেজ দিয়ে দিছিল। আমিও কিন্তু টোকনটা অনেক জাতা মারি, মানে ওই এনিমিটারও অনেক ফুল ড্যামেজ খাই, বাট আমার কিন্তু টোকনের রিলোডের কারণে কিন্তু আমি আর এনিমিটাকে মারতে পারি না। প্রথম ম্যাচে কিন্তু আমি কোনো ধরনের কিলো করতে পারিনি অথবা ভুইও নিতে পারিনি, মানে প্রথম ম্যাচে কিন্তু আমার বিশ টাকা লস। তো গাইস কোনো সমস্যা নেই, এই ম্যাচে যে টাকাটা আমাদের লস গেছে এই টাকাটা তোলার জন্য কিন্তু আমরা আরও একটা টুর্নামেন্ট ম্যাচ স্টার্ট দিই। ঠিক ওই ম্যাচে কিন্তু আমরা কাটুলি স্টার্টে ল্যান্ড করি। এর আগে ম্যাচে যে ঘরে আমরা ল্যান্ড করেছিলাম ওই ঘরে কিন্তু আমরা ল্যান্ড করি। তো দেখা যাক এই ম্যাচে আমরা কয়টা কিল করতে পারি আর কয় টাকা প্রফিট করতে পারি। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। এখানে কিন্তু আমরা ল্যান্ড করার সঙ্গে একটা এস এইটটি গান পেয়ে যাই, তারপর শর্ট রেঞ্জে কোনো গান পাইনি। এস এইটটিতে কিন্তু খেলা অসম্ভব। এখানে কিন্তু আমরা উডপেকার আর এস এইটটি পেয়ে যাই, মানে এখনো শর্ট রেঞ্জে কোনো গান পাইনি। এই ঘরে আসার পর কিন্তু আমরা ইএমপি পেয়ে যাই, মানে বর্তমানে ফাইট করার মতো মোটামুটি একটা কম্বিনেশন আছে। বাট সামনে যায় কিন্তু আমাদের একটা ভুল হয়ে যায়, এখানে কিন্তু আমরা ভুলে পরে ফায়ার করি। এই ভুলের কারণে কিন্তু আমাদের অনেক বড় একটা মাসুল দিতে হবে সামনে। এখানে দেখতে পাচ্ছেন এনিমির ফায়ারের কারণে আমরা এখানে দাঁড়িয়ে থাকি, বাট পিছন থেকে কিন্তু আমাদের অন ট্যাপ মেরে দেয়। সো গাইস তারপরে কিন্তু আমরা আরও একটা ম্যাচে জয়েন দিই, বাট ওই ম্যাচটা কিন্তু আমাদের লাক খারাপ থাকার কারণে কিন্তু আমরা খেলতে পারি না। মানে আমার ছোটো ভাই আছে, ওই গেমটা আনইনস্টল করছিল, বাট আনইনস্টল করার টাইমে যে সেটিংসটা আছে সেটিংসটা আপলোড দিয়ে রাখিনি, মানে ডাউনলোড দিয়ে রাখিনি। এই জন্য আমি আবার যখন গেমটা ডাউনলোড করছি আমি ভাবছিলাম ওটা সেটিংসটা আবার সাজানোই আছে। তখন কাস্টমটা যখন স্টার্ট দেই পরে দেখি সেটিংস কোনো কিছুই সাজানো নাই। পরে যখন আমি গেমটা খেলি, কাস্টমের মাঝে যখন জয়েন করি, যখন আমি ল্যান্ড করি, ল্যান্ড করার পর যখন আমি সেটিংস সাজাতে যাই তখন কিন্তু আমাকে একটা এনিমি মেরে দেয়। মানে হচ্ছে আমরা তিন ম্যাচ খেলি, তিন ম্যাচের মাঝে কিন্তু আমাদের ষাট টাকা লস হয়ে যায়, মানে আমরা কোনো ধরনের প্রফিট করতে পারি না। এখন কথা হচ্ছে আপনারাও কি এসব টুর্নামেন্ট ম্যাচগুলো খেলবেন? এখন এটা আপনার গেম প্লের উপর ডিপেন্ড করে। আপনি যদি অনেক ভালো গেম প্লে করে থাকেন অথবা আপনার যদি এক্সপিরিয়েন্স অনেক ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এসব টুর্নামেন্ট ম্যাচ খেলতে পারেন। এবং আপনারা যদি নিউ প্লেয়ার হয়ে থাকেন অথবা আপনাদের যদি বেশি একটা এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু এইসব টুর্নামেন্ট খেলার কোনো প্রয়োজন নেই। হয়তো শখের বসে এক দুইটা ম্যাচ খেলবেন, বাট এর চাইতে বেশি একটা ম্যাচ খেলার দরকার নাই। এখন কথা হচ্ছে আপনি তো টাকা ইনকাম করার জন্য এইসব টুর্নামেন্ট ম্যাচ খেলছেন। এখন আমি একটা কথা বলি, আপনি যে সময়টা দিচ্ছেন এসব টুর্নামেন্টের পিছনে, এই সময়টা যদি আপনি আপনার রিয়েল লাইফে দেন তাহলে কিন্তু ইনশাল্লাহ বড় কিছু করতে পারবেন। সো গাইস আজকে আর বেশি কথা বলবো না, আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।